কিছু হবে না উর্মি,
প্লিজ
ওকে নিয়ে যান। দেখুন দেখুন। উর্মি, উর্মি এটা কেন করলো? তুই এটা কেন করলি উর্মি?
মা, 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 একটু বসো, শান্ত হও, এরকম করো না মা।
মা, কাকিয়া ঠিক হয়ে যাবে মা, ডক্টর আছেন তো।
আমি উর্মির কিছু হতে দেবো না, কিছু না। ঠাকুর, তুমি ওকে রক্ষা করো, ওকে রক্ষা করো না।
ভালো দাদার মাকে ঠিক করে দাও ঠাকুর।
লাবণ্য, তুই মায়ের জন্য প্রার্থনা করছিস? যে মা তোকে।
হ্যাঁ ভালো দাদা, ভালো মায়ের যে খুব কষ্ট হচ্ছে, আর আর তোমার মা আমাকে ভালোবাসবেই, তার জন্য তো তাকে ফিরতে হবে।
উর্মি আমার বোনের মতো, ওর কোনো ক্ষতি হবে না বাবা, ও ভালো হয়ে যাবে। আপনি আপনি ভগবানের কাছে ভালো করে প্রার্থনা করুন, ভগবান আপনার কথা ঠিক শুনবে। আপনি বলুন আমার বোনটাকে যাতে সে ভালো করে দেয়, প্লিজ।
এক্সকিউজ মি। হ্যাঁ বলুন, কেমন আছে এখন?
ডক্টর, উর্মি কেমন আছে?
প্রচুর ব্লাড লস হয়েছে, প্রচুর। ওনার ব্লাড লাগবে, কিন্তু আমাদের কাছে তো অত ব্লাড স্টোরে নেই, তাই ব্লাড পেতে পেতে সকাল হয়ে যাবে, আর এত দেরি হলে ওনাকে বাঁচানো যাবে না।
কিন্তু কিন্তু কি? না না, আমি আছি, আমিও দিদি, আমার রক্ত নিয়ে নিন যতটা দরকার।
কিন্তু দীপা, তোমরা দুজন তো।
বাবা, আমরা সৎ বোন হলেও আমাদের শরীরে একই রক্ত বইছে, আমাদের ব্লাড গ্রুপ সেম। ডক্টর চলুন।
আসুন। আপনার তো ব্লাড টেস্ট হয়ে গেছে, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমরা আপনার ব্লাড নেওয়ার ব্যবস্থা করছি।
আমিও তোকে খুব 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 ভালোবাসি, আমি তোর জন্য সব করতে পারি। সত্যি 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 সত্যি, তিন সত্যি। তুই শুধু বল না আমাকে কি করতে হবে।
আমি তো জানতাম, আমি জানতাম তুই পারবি। আমার লক্ষ্মী মেয়ে। ওই কি একটা বলে না, ওই আমার মেয়ে হচ্ছে রূপে লক্ষ্মী, গুণে একেবারে সরস্বতী।
এ কি কি করছিস?
ক্ষমা চাইছি, পারবি আমাকে ক্ষমা করতে?
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।